সুপ্রিয় বার কাউন্সিল এক্সাম শিক্ষার্থীরা, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আমি একটি ভিডিওর মাধ্যমে একটি ল একাডেমির শিট নিয়ে আসছি। আপনারা এই শিটগুলো একটু ভালো করে দেখবেন, অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। এই শিটগুলো ভালো হবে। এই শিটটি এত সুন্দর করে সাজানো গোছানো যাতে আপনারা হয়তো বা অনেকেই এই শিটগুলো পাননি। তো আমি এই ভিডিওটির মাধ্যমে সেই শিটটি তুলে ধরছি। বার কাউন্সিল যে অর্ডার রয়েছে তার দুইটা পার্ট করছে স্যার, তার মধ্যে আমি দ্বিতীয় পার্টটা নিচ্ছি এবং প্রথম পার্টটা আপনার I button থেকে পেয়ে যাবেন এবং আমি পুরোটা এখানে আলোচনা করব। তো দেখেন, দ্বিতীয় পর্বতে বলছে অসৎ আচরণের জন্য শাস্তি এবং ট্রাইব্যুনাল গঠন ও বিচার পদ্ধতি। এটা আলোচনা করছে অনুচ্ছেদ 32 থেকে 46-এর মধ্যে। অনুচ্ছেদ 32-এ কি বলছে? 32-এ শাস্তির কথা বলছে এবং এখানে বলছে একজন অভিযুক্ত অ্যাডভোকেট তার পেশাগত অসৎ আচরণ ও অন্য অন্য আচরণের জন্য দায়ী হলে তার বিরুদ্ধে শাস্তি হবে বা তার বিরুদ্ধে নিম্নরূপ শাস্তিগুলো হবে। যেমন আমরা জানি তিনটা শাস্তি হয়, একটা হচ্ছে তিরস্কার করা, একটা হচ্ছে তার আইন চর্চা সাময়িক স্থগিত করা এবং সনদ বাতিল করা। তবে অসৎ আচরণের যদি অভিযোগ প্রথমেই কার নিকট করতে হবে? বার কাউন্সিলের নিকট করতে হবে। আচ্ছা, এরপর বার কাউন্সিল যদি মনে করে তার বিরুদ্ধে আনীত অভিযোগ ভিত্তিহীন, তাহলে তার অভিযোগ প্রত্যাখ্যান করবে। আমি সহজভাবে বলতেছি, প্রত্যাখ্যান করবে। আর যদি কোনো যথেষ্ট কারণ আছে বলে মনে করে তাহলে তাকে বিচারের জন্য তার অভিযোগটা কি করবে? ট্রাইব্যুনালে পাঠাবে। ট্রাইব্যুনাল কোথায় আছে? 33 অনুচ্ছেদে বলা আছে ট্রাইব্যুনালের গঠন সম্পর্কে। তো ট্রাইব্যুনাল গঠন সম্পর্কে যেখানে 33 অনুচ্ছেদ অনুযায়ী ট্রাইব্যুনাল পাঠাবে। তো একজন অ্যাডভোকেটের বিরুদ্ধে বার কাউন্সিল তিন ধরনের অভিযোগ আনতে পারে, মানে তিন ব্যক্তি বা তিন প্রতিষ্ঠান নিম্নোক্ত তিনজন অভিযোগ আনতে পারে, মানে তিনজন প্রতিষ্ঠান আনতে পারে, তিনজন ব্যক্তি আনতে পারে। যেমন হচ্ছে কি, আদালতে যদি অসৎ আচরণ করে আইনজীবী, তাহলে আদালত নিজেই কিন্তু বার কাউন্সিলে তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারে। তারপরে যদি বার কাউন্সিল নিজেও তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারে এবং অন্য যে কোনো ব্যক্তি তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারে। আচ্ছা, তো এখন বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলছে, অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগের সময় বাদীকে অবশ্যই 1000 টাকা ফি দিয়ে অভিযোগ দায়ের করতে হবে। এটা কোথায় বলা আছে? আমরা এই বিধিরই বা এই আইনেরই রুল 41 অর্থাৎ বিধি 41-এর এতে বলা আছে। এখন 33 যে আমরা পড়লাম ট্রাইব্যুনালের গঠন, ট্রাইব্যুনালের গঠন কীরকম? বার কাউন্সিল এক বা একাধিক ট্রাইব্যুনাল গঠন করতে পারে, সে দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো ট্রাইব্যুনাল গঠন করতে পারে একাধিক।
ট্রাইব্যুনালের সদস্য থাকবে কতজন? তিনজন। কিন্তু তার মধ্যে দুইজন বার কাউন্সিলের নির্বাচিত সদস্য হবেন, আর একজন হবেন যে দেশের অধিক কি তালিকাভুক্ত অ্যাডভোকেটদের মধ্যে হতে একজন। ট্রাইব্যুনাল গঠিত হবে, নিয়েই ট্রাইব্যুনাল গঠিত হবে। এই তিনজনের মধ্যে যিনি সবই সিনিয়র বা প্রবীণ, তিনি হবেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। অ্যাটর্নি জেনারেল এই ট্রাইব্যুনালের সদস্য হতে পারবেন না। এখন 34-এ ট্রাইব্যুনাল কর্তৃক তদন্ত ও বিচার করা, মানে ট্রাইব্যুনাল কি করতে পারে? তদন্ত করতে পারে এবং বিচার করতে পারে। আচ্ছা, ট্রাইব্যুনাল কর্তৃক নির্দেশিত পন্থায় অভিযুক্ত অ্যাডভোকেটগণের অসৎ আচরণ সংক্রান্ত তদন্ত কি হবে? তদন্ত করতে হবে। তো ট্রাইব্যুনাল কর্তৃক নির্দেশিত পন্থা অভিযুক্ত ব্যক্তি আচরণ সংক্রান্ত তদন্ত করতে হবে। এক। দুই হচ্ছে অভিযুক্ত অ্যাডভোকেটগণের অসৎ আচরণ অনুষ্ঠানের জন্য ট্রাইব্যুনালে শুনানির জন্য দিন ধার্য করবেন। এরপর শুনানির দিনের পূর্বে অভিযুক্ত অ্যাডভোকেট ও অ্যাটর্নি জেনারেলকে নোটিশ দেবেন। কারা দিবেন? ট্রাইব্যুনাল কিন্তু ওই অভিযুক্ত অ্যাডভোকেটকেও নোটিশ দিবেন এবং অ্যাটর্নি জেনারেলকেও নোটিশ দেবেন। যদি সাক্ষ্য থাকে উভয় পক্ষকে তা উপস্থাপনের সুযোগ দিবেন এবং শুনানি করবেন। তবে ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাধারণত প্রাথমিক তদন্ত ইস্যুসমূহ বিবেচনা করেন, কিন্তু তিনি চাইলে তা অন্য কোনো সদস্য কর্তৃক তদন্ত, সাক্ষ্য গ্রহণ ও বিচার করার ক্ষমতা প্রদান করতে পারেন। তো অনুসন্ধানে ট্রাইব্যুনাল অভিযোগ বাতিল করতে পারেন। 32-এর 1-এ বলছি, 32-এর 1-এ আমরা বলছি যে ট্রাইব্যুনাল কিন্তু কী করতে অভিযোগ বাতিল করতে পারেন। আচ্ছা, যে কোনো শাস্তি দিতে পারেন। যদি অভিযুক্ত অ্যাডভোকেট সাময়িক বরখাস্ত করে তাহলে ওই বরখাস্তর সময় নির্দিষ্ট করে দিবেন। যদি প্রতীয়মান হয় যে অভিযোগটি মিথ্যা ও হয়রানিমূলক হয়, তাহলে ট্রাইব্যুনাল উক্ত নিয়োগকারীকে 500 টাকা জরিমানা ধার্য করবেন। আর ওই জরিমানার টাকা কিন্তু ক্ষতিগ্রস্ত আইনজীবী।
তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে অনুচ্ছেদ 35। সেখানে কি বলছে? তদন্তে ট্রাইব্যুনালের ক্ষমতা। এই তদন্তে যে ট্রাইব্যুনালের ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে, প্রথমে আমরা দেখতে পাই 35-এর 1-এ অভিযোগের অনুসন্ধানের ক্ষেত্রে এই ট্রাইব্যুনালের যে ক্ষমতা হবে সেটা হচ্ছে কিন্তু দেওয়ানি কার্যবিধির ন্যায়। দেওয়ানি কার্যবিধির ন্যায় কী কী করতে পারবে? যে কোনো ব্যক্তির উপস্থিত হওয়ার জন্য বা উপস্থিতি নিশ্চিত করতে পারবে, তারপরে যে কোনো দলিল উপস্থাপনে বাধ্য করাতে পারবে, সাক্ষী পরীক্ষার জন্য কমিশন ইস্যু বা গঠন করা, এগুলো করতে পারবে। তবে হাইকোর্টের পূর্ব অনুমতি না নিয়ে কোনো আদালতের প্রিজাইডিং অফিসারকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া যাবে না। আর সরকারের পূর্ব অনুমতি না নিয়ে দায়রা আদালতের ও রাজস্ব অফিসারকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া যাবে না। দুয়ে কি বলছে যে অনুসন্ধানের ক্ষেত্রে পেনাল কোড 1860-এর 193, 193-তে কী বলছে যে মিথ্যা সাক্ষ্য সম্পর্কে বলছে, হ্যাঁ, যে মিথ্যা সাক্ষ্য দেওয়ার শাস্তি, সেই বিষয়গুলো নিয়ে বলছে। আর আমরা যদি এখানে দেখি 228, যে এর অর্থাৎ 228 ধারা মতে বিচারিক কার্যক্রমে মর্মে পরিগণিত হবে এবং ট্রাইব্যুনালের 1998 সালের ফৌজদারি কার্যবিধির 480 এবং 482 ধারা মতে ইহা একটি দেওয়ানি আদালত হবে। তো আমরা যদি 228 যেখানে বলছে, 228-এ কি বলছে যে বিচার বিভাগীয় যে কার্যক্রম বা পরিচালনা অসীম মানে সরকারি যে কর্মচারী প্রতি ইচ্ছাকৃত যে প্রতিবন্ধকতা বা অবমাননার বিষয়টা রয়েছে, এই বিষয়ে আলোচনা করছে। আচ্ছা, ওটা আমরা অন্য পেনাল কোডে গিয়ে পড়ব। এখন আমরা যেটা দেখব যে তিনি কি বলছে, অনুসন্ধানের ক্ষেত্রে ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করা, কমিশন গঠন করা, দলিল উপস্থাপনে বাধ্য করা ইত্যাদি বিষয়ে বার কাউন্সিলের যেমন স্থানীয় এখতিয়ার আছে, এই ট্রাইব্যুনালও ঠিক তেমন স্থানীয় এখতিয়ার ভোগ করবেন। মানে একই বিষয় থাকে, বার কাউন্সিল যে বিষয়গুলো করতে পারবেন ট্রাইব্যুনাল তাই করতে পারবেন। তবে হ্যাঁ, অনুসন্ধানের ক্ষেত্রে সাক্ষ্য আইন 1872-এর 132 ধারার বিধান প্রয়োগ করা যাবে। আপনারা জানেন যে 132 ধারা কি, হ্যাঁ, সেই বিষয়টাও আপনারা এখানে প্রয়োগ করতে পারবেন। আচ্ছা, তো এখন আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে 36, ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল। আচ্ছা, কোথায় করবেন? যখন ট্রাইব্যুনাল অনুচ্ছেদ 34 মতে কোনো আদেশ প্রদান করেন, তখন ওই আদেশের বিরুদ্ধে আদেশের দিন হতে 90 দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করা যাবে। এক্ষেত্রে হাইকোর্ট বিভাগ শুনানি অন্তে যেমন ইচ্ছা তেমন সিদ্ধান্ত দিতে পারে। আর হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত আদেশ চূড়ান্ত বলে গণ্য হবে। এখন হাইকোর্ট যে আদেশ দেবে তার বিরুদ্ধে কিছু করার আছে, তখন তার বিরুদ্ধে আর কিছু করার থাকে না। অনুচ্ছেদ 37-এ আপিল, 37 বলছে যে আপিলে তামাদি রায় আইনের প্রয়োগ, অর্থাৎ 36 অনুচ্ছেদ অনুযায়ী বা যে 1908 সালে তামাদি আইনের 12 ও 5 ধারাটা প্রযোজ্য হবে।
কিন্তু অন্য কোনো আইন আর প্রযোজ্য নয়। তবে এখন আমরা যে 38-এ বলছে যে 38 অনুচ্ছেদে বলছে যে হাইকোর্ট কর্তৃক ট্রাইব্যুনালের রায় স্থগিত। হাইকোর্ট কী করতে পারে? ট্রাইব্যুনালের রায় স্থগিত করতে পারে। আচ্ছা, এখানে একটা কথা বলে নেই যে আমরা যে যখন আমরা আপিল করব, যদি ট্রাইব্যুনাল একটা রায় বা সিদ্ধান্ত দিয়ে দিছে, আমরা আপিল করা মানে যে ওই রায়টা স্থগিত হবে তা কিন্তু নয়। যখন ট্রাইব্যুনাল কোনো একটা রায় দিয়েছে, এবং এখন আপনি ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করছেন, তে আপিল করা অবস্থায় ওই রায়টি স্থগিত হবে না যতক্ষণ পর্যন্ত না হাইকোর্ট কোনো সিদ্ধান্ত দেয়, হাইকোর্ট ওই রায়কে স্থগিত করে। তো এখন আমরা যে 39টা একটু দেখি। বার কাউন্সিল কর্তৃক বার অ্যাসোসিয়েশনের অনুমোদন, অর্থাৎ বার কাউন্সিল কি করবে? বার কাউন্সিল চাইলে যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো বার অ্যাসোসিয়েশনকে অনুমোদন দিতে পারে। হ্যাঁ, তো এখন আমরা দেখব অনুচ্ছেদ 46, অনুচ্ছেদ হচ্ছে 40, বার কাউন্সিল কর্তৃক রুল প্রণয়ন, অর্থাৎ সরকার এর পূর্ব অনুমতি সাপেক্ষে বার কাউন্সিল রুল প্রণয়ন করতে পারে, মানে বিধি প্রণয়ন করতে পারে। বার কাউন্সিল কর্তৃক বিধি তৈরি না হওয়া পর্যন্ত এই আদেশের অধীন বার কাউন্সিল কী করে প্রদত্ত ক্ষমতাবলী সরকার কর্তৃক ব্যবহৃত হবে। এখন বার কাউন্সিল যদি কখনো যতক্ষণ পর্যন্ত না বিধি প্রণয়ন করেছে ততক্ষণ সরকার এটাকে নিয়ন্ত্রণ করবে। আচ্ছা, এখন অনুচ্ছেদ 41-এ বলছে উকিলের ছদ্মবেশ ধারণের শাস্তি। আচ্ছা, এখানে বলছে যদি কোনো ব্যক্তি আইনজীবী না হয়ে সে আইন পেশার সাথে মানে আইন পেশা বা উকিল আইনজীবী ছদ্মবেশ ধারণ করে তাহলে তার 6 মাসের কারাদণ্ড। তো এটা অনুচ্ছেদ এখানে আছে। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, যদি এই যে আমরা শাস্তির বিষয়টা কোথায় কোথায় পড়তে হবে, যে এটা আরও একটু গুরুত্বপূর্ণ। যেমন আমরা যদি আমরা অন্য যে ভিডিওগুলো আছে এবং অন্য অনুচ্ছেদগুলো আছে সেখানে ভালো করে আলোচনা করছি যে কোনটার সাথে কোনটা রিলেটেড, ওগুলো দেখবেন। আমি আই বাটনে এবং বা দিয়ে দেবো অথবা ভিডিও ডিসক্রিপশানে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা, এখন 44-এ বলছে আদেশ ঘোষণার পর আপনার করণীয় কী হবে। যখন আপনার একটা আদেশ ঘোষণা হয়ে গেছে, আদেশ ঘোষণার পর করণীয় কি, যে তার ফলাফল কি, অর্থাৎ ক্যাননস হতে যে পাকিস্তান শব্দের পরিবর্তে তখন বাংলাদেশ হবে। আর অনুচ্ছেদ 45 মুক্তার ও কর প্রতিনিধি সংক্রান্ত। তো এখানে বলছে যে মুক্তার কর প্রতিনিধি সংক্রান্ত ক্ষেত্রে এই আইনের 27-এর 1 অনুচ্ছেদের বিধান ব্যতীত এই আদেশের আর অন্য কোনো বিধান প্রযোজ্য হবে না। অর্থাৎ মুক্তার বলতে যারা আইনজীবী হতে চায় 27-এর 1-এর কতে যে বিষয়গুলো রয়েছে এগুলো ছাড়া অন্য কোনো আইন প্রযোজ্য হবে না। 46-এ এসে বলছে যে আদেশের জটিলতা দূরকরণ, অর্থাৎ এই আদেশের কোনো জটিলতা থাকলে সরকার গেজেট প্রকাশের মাধ্যমে তা দূরকরণের ব্যবস্থা গ্রহণ করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি দুইটা ভিডিওর মধ্যে এই বার কাউন্সিলটা শেষ করেছি। আর আমি এই শিটটা যেহেতু খুব ভালো, তাই এই শিটটা আমি আপনাদের সামনে নিলাম। অন্যান্য শিটগুলো আছে, তো আপনারা ভিডিওগুলো দেখবেন, ওই শিটগুলো পাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।